হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছিলাম আপনি কিভাবে Planbet account create করবেন, কিভাবে আমাদের promo code ব্যবহার করে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন, তাছাড়াও Planbet টাকা ডিপোজিট উইথড্র কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেসগুলো আগের পার্টগুলোতে দেখিয়েছিলাম। তাই আজকের পার্টে আমরা দেখাবো আপনি কিভাবে Planbet বিভিন্ন ধরনের ছোট ছোট গেম খেলে টাকা আয় করবেন। তাছাড়াও এখানে রয়েছে ক্যাসিনো সহ আরও ফার্স্ট গেমে অনেক খেলা। তাছাড়াও আসন্ন বিপিএল লাইভ ম্যাচগুলো আপনারা স্কোর প্রেডিকশন করতে পারেন অথবা বেটপ্লেক্স করেও কিন্তু টাকা আয় করতে পারবেন। আর সেগুলো কিভাবে করতে হয়, কিভাবে বাজি ধরতে হয় তাই দেখাবো আজকের পর্বটিতে। তাই আজকের পর্বটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমরা প্রবেশ করব Planbet অফিসিয়াল অ্যাপ্লিকেশনটিতে। তো দেখতে পাচ্ছেন আমরা Planbet অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে এলাম। এখানে প্রথমেই আপনি বাজি কিংবা যে কোনো স্কোর প্রেডিকশন অথবা বেটপ্লেক্স করতে ডিপোজিট করার প্রয়োজন হবে। আগের পর্বতে তো আমরা দেখিয়েছি কিভাবে ডিপোজিট করতে হয়। মিনিমাম আপনার ব্যালেন্সে 300 থেকে 500 টাকা থাকতে হবে, তাহলে আপনি বাজি ধরতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাজি ধরবেন এবং বেট প্লেক্স করবেন এবং ক্যাসিনো খেলবেন। এর জন্য কর্নারে দেখতে পাবেন মেনু অপশন থাকবে, আমরা এই মেনুতে প্রথমে ক্লিক করে দিব। তো মেনুতে ক্লিক করলে একটু লোড নেবে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু অপশন চলে আসছে। আমরা প্রথমে এখানে ফার্স্ট গেমে ক্লিক করে দেখব কী কী গেম এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন লাকি হুয়েল, ক্রাশ, তারপর ক্রাইস্টাইল, আন্ডার অ্যান্ড ওভার 7 সহ আরও বিভিন্ন ধরনের খেলা কিন্তু এখানে রয়েছে, যে খেলাগুলো আপনারা খেলে টাকা আয় করতে পারবেন। এখানে যদি আপনি সলিটারিতে ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন এই গেমটা কিন্তু চালু হয়ে যাবে। যেহেতু আমাদের ব্যালেন্স শূন্য, তাই এখানে গেমটা খেলে আপনাদেরকে আমি দেখাতে পারছি না, তবে আপনারা অবশ্যই গেম খেলার আগে ডিপোজিট করে নেবেন। তো এখান থেকে বের হয়ে এখানে দেখতে পাচ্ছেন লুডো আইকন রয়েছে, এখানে ক্লিক করে লুট নিবে। এখানে ক্রাশ গেমটা সবথেকে বেশি জনপ্রিয়, আপনারা সেখানে ক্লিক করে এই ক্রাশ গেমটা খেলতে পারেন। অথবা এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথম গেমটা রয়েছে কিন্তু ফ্রি লাকি হুইল নামে। তো আপনারা এই গেমে যদি ক্লিক করেন তাহলে এখানে প্রথমেই ফ্রিতে একটা স্পিন করার অপশন আপনি পেয়ে যাবেন। তো এখানে স্পিন করে আমরা দেখব আমরা কি পাই। তো স্পিন করে দিলাম, দেখতেই পাচ্ছেন বেটার লাক নেক্সট টাইম, অর্থাৎ আমরা একদিন পর আবার এটাকে স্পিন করতে পারবো। মূলত এই স্পিনে আমরা কিছু পাইনি। যাই হোক, আমরা স্পিন থেকে বের হয়ে গেলাম। তো এবার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গেম আছে, আপনি যে কোনো একটা খেলতে পারেন এবং টাকা আয় করতে পারেন খুব সহজে। তবে তার আগে আপনাকে অবশ্যই ডিপোজিট করতে হবে, আর ডিপোজিট করার পূর্বে আমাদের promo code ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। স্ক্রিনে আমাদের promo কোডটি দেওয়া রয়েছে HBD, ভালোভাবে এই promo কোডটি ব্যবহার করবেন। যাই হোক, আপনারা আবারও এখান থেকে ব্যাগে চলে আসবেন। তারপর এখানে মেনুতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন থাকবে। আপনারা যদি এখানে লাইভে ক্লিক করে দেন, তারপর দেখতে পাচ্ছেন লাইভে ক্লিক করার পর অনেকগুলো কিন্তু খেলা চলে আসছে। এখানে সবগুলো খেলাই কিন্তু লাইভ চলছে। তো আপনি চাইলে এখানে ফুটবল কিংবা ক্রিকেটে বেট প্লেক্স করতে পারেন অথবা স্কোর অনুমান বা বাজি ধরতে পারেন। তো আমরা এখানে ক্রিকেটে একটু ক্লিক করে দিব।
আর ক্রিকেটে ক্লিক করলে দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ে যে খেলাগুলো লাইভ চলছে সেই খেলাগুলো কিন্তু এখানে চলে আসবে। তো বর্তমানে কিন্তু আবুধাবি T10 league চলছে, আমরা এখানে একটা টাচ করে দেখব এখন কোন খেলাটা লাইভ চলছে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটু লোড নিবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাচগুলো এগুলো কিন্তু চলে এসেছে। আমরা এখান থেকে বাজি ধরার জন্য দেখতে পাচ্ছেন এখানে দুইটা দল রয়েছে, দিল্লি বুলস এবং অন্য আরেকটি দল রয়েছে। তো আমরা এখানে বাজি ধরার জন্য এখানে টাচ করতে পারি। টাচ করার পর এখানে আপনি যদি যত টাকা বাজি ধরতে চান তত টাকার অ্যামাউন্ট লিখতে হবে। তবে এখানে আপনি সর্বনিম্ন 15 টাকা পর্যন্ত বাজি ধরতে পারবেন। তো আপনি যদি এখানে 100 টাকা লিখে দেন, 100 টাকা যদি আমরা এখানে বেট করি তাহলে আমরা জিতলে পেয়ে যাব 377 টাকা। তো এখানে দেখতেই পাচ্ছেন এই পুরো প্রসেসটি সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের প্রোমো কোডটি ব্যবহার করার কারণে। তো দেখতে পাচ্ছেন কীভাবে ধরবেন, এখানে বেটে ক্লিক করলে কিন্তু আপনার বাজিটি সম্পন্ন হবে। যেহেতু আমার ব্যালেন্স নেই তাই আমি এখানে বাজি ধরে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, এজন্য আমরা ব্যাগে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন সেম প্রসেসে কিন্তু আপনি এখান থেকে যে কোনো খেলায়, যে কোনো লাইভ খেলায় আপনি স্কোর প্রেডিকশন অথবা বেটফ্লেক্স করতে পারেন। তো ব্যাগে চলে আসলে এখানে সেম প্রসেস ফুটবলেও একই নিয়ম, ফুটবলে ক্লিক করলে যতগুলো ফুটবল লাইভ চলবে সবগুলো চলে আসবে এখানে। এখানে রাশিয়া কাপ যদি ক্লিক করি আমরা তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুটবলের যে লাইভ খেলাটি সেটি কিন্তু চলে এসেছে। এখানেও আপনি সেম প্রসেসে বেটফ্লেক্স করতে পারেন। তো দেখতে পেয়েছেন কত সহজভাবে কিন্তু এখানে বেটফ্লেক্স এবং টাকা ইনকাম করা যায়। তবে এটি সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের HBD special promo কোডটি ব্যবহার করার কারণে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই Planbet account তৈরি করার ক্ষেত্রে আমাদের স্ক্রিনে থাকা স্পেশাল প্রোমো কোডটি আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে আপনি প্রতি ডিপোজিটে 300% পর্যন্ত বোনাস পাবেন, এমনকি প্রথম ডিপোজিটে 25,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।